আল্লাহ তোমারে অন্ধ বানায় নাই, এত সুন্দর চেহারা দান করেছেন, এত সুন্দর কণ্ঠ আল্লাহ দান করেছেন। ওই মাওলার জন্য কি শুকুর আদায় করেছো রে নিমক খারাপ মানুষ? ওই আল্লাহ ডাকছে, আসো একটু নামাজের সেজদায় গিয়া সুবহানা রব্বিয়াল আলা বলে ডাক দাও। ও বান্দা, কবুল তো আমি করব, তোমার তো চেষ্টা করা লাগবে। মসজিদে গিয়া সেজদা দাও, কবুল করার মালিক আমার আমি আল্লাহ, চেষ্টায় যেন ত্রুটি না হয়। আল্লাহর এক বান্দা ওয়াদা করছে আল্লাহর সাথে, যত জীবন বেঁচে থাকবো প্রত্যেকটা বছর আমি বাইতুল্লাহর গিলাফ ধইরা ধইরা লাব্বাইক বলবো, আল্লাহর ঘরে গিয়া হাজিরা দিব, কারণ ওটা হলো আল্লাহ পাকের রহমত নাজিল হওয়ার মূল সেন্টার। ওই সেন্টার
নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের ব্যবস্থা করে দেন। ও আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত রউব বাড়ায় দেন। সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। সমস্ত প্রোগ্রাম ময়দানে কামিয়াবির সাথে কবুল করেন আল্লাহ। মুখালিফের।